Hello বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা এয়ার কম্প্রেসারের মেশিন বক্স। তো এর আগে আমি অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম auto clamp wax injector machine নিয়ে বা ভ্যাক্স পিস বিজনেস নিয়ে, যেটা এখন jewellery মার্কেটে বেশিরভাগই এই ভ্যাক্স পিস তোলা নিয়ে অনেক কাজ চলছে। অনেক সবাই অনেক রকমভাবে বিজনেস করছে, কারণ এটা ওয়েস্ট বেঙ্গল, সবাই চাইছে সব রকম সব দিক দিয়ে ফেসিলিটি পাওয়া বা নিজেরও বিজনেস ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে চলা, ঠিক আছে। তো এটা টোটাল একটা কম্বো প্যাক আছে। কম্বো প্যাক বলতে মেশিনে যা যা থাকে, এটা হচ্ছে ভ্যাকুম মেশিন, ঠিক আছে। ভ্যাকুম মেশিনের সাথে টোটাল আরও দুটো machine plus air compressor, total চারটে প্যাকেজের মধ্যে চারটে আইটেম থাকবে। তো চারটে আইটেম নিয়ে কিন্তু একটা সেট, ঠিক আছে। তো এর কম বেশি হলে চলবে না, কারণ চারটেই চাই এই বিজনেসে। আর এই টোটাল দেখতে পাচ্ছ, টোটাল কিন্তু সেট আপের একটা টেবিল করা হয়েছে ভ্যাক্স পিসের, ভ্যাক্স পিস তোলা যেখানে টোটালি কাজ হবে। এর পাইপের সমস্ত কিট এখানে তারা যেখান থেকে বায়না করা হয়েছে সেখান থেকে দিয়ে দিয়েছে। টোটাল যা যা লাগে একটা অটোক্ল্যাম্প ভ্যাক্স ইনজেক্টরের মেশিনে যা যা দরকার তাই তাই কিন্তু এতে আছে। টোটাল চারটে জিনিস লাগে, দুটো জিনিস মেশিন, আর একটা হচ্ছে এয়ার কম্প্রেসার, আর একটা হচ্ছে ভ্যাকুম মেশিন। তো এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে এখন ভ্যাক্স পিস তুলেও কিন্তু ভালো মোটা টাকা ইনকাম করছে। আর এই ভ্যাক্স পিস মেশিনের যা দাম, যা প্রাইস, এটা কেউ বেশি নিচ্ছে, কেউ কমও নিচ্ছে, কেউ মার্জিন বেশি রাখছে, অনেক রকম ব্যাপার আছে। তো আমার এক্সপিরিয়েন্সে, ঠিক আছে, আমার এক্সপিরিয়েন্সে অনেক কিছুই তোমাদের শেয়ার করি। আমি প্রথম কথা, আমি jewellery নিজে কাজ কাজ জানি, ঠিক আছে, নিজে jewellery কাজ জানি, jewellery কোথায় কি পাওয়া যায়, কোথায় কি হয় সেগুলোও জানি। আমার টোটাল কিন্তু এই নলেজগুলো আছে বা এক্সপিরিয়েন্স আছে, কোথায় গেলে কোনটা ঠিক হবে, কোনটা বেস্ট হবে, কোনটা বেস্ট হবে না। তো এইগুলো নিয়ে আমি তোমাদের শেয়ার করছি এই জন্যেই যাতে কারো হেল্প লাগে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি তোমাদের বলেই দিই, এটা অ্যাকচুয়ালি টোটাল আমারই Set up, ঠিক আছে। আমার টোটাল মেশিনটা আমি ইনভেস্ট করেছি, কারণ আমিও চাই, আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে শিফট হয়েছি, তো আমিও চাই একটার জায়গায় দুটো, দুটোর জায়গায় তিনটে, তিনটের জায়গায় চারটে বিজনেস করি। তো এখন সবাই সব রকমই বিজনেস করছে, আর কেউ একটা নিয়ে পড়ে নেই, কারণ এটা ওয়েস্ট বেঙ্গল, আবারও বলছি তোমাদের, ওয়েস্ট বেঙ্গলে একটা নিয়ে পড়ে থাকলে কারোরই পেট চলবে না, ঠিক আছে। তো সবাই সব রকম চেষ্টা করছে। আমিও অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম, মাথায় ছিল যে ক্যাডের সাথে সাথে যদি আর একটা কিছু বিজনেস করতে পারি তাহলে হয়তো বেটার হবে। ওটা ব্যাপার নয়, বিজনেস তো অনেক রকমের হয়, তো যার যেটা কাজ সে সেইরকমভাবে আইডিয়া খাটায় যে কোনটা বেটার হবে কোনটা বেটার হবে না। তো আমার মনে হলো যে আমি এটা দিক দিয়ে ঠিক থাকবো বা এটা আমার জন্য ঠিক আছে, সেইভাবে আমি এটা ডিসাইড করেছি। আমি টোটাল মেশিনটা সেইভাবেই পারচেস করেছি। আমার যা বাজেট ছিল তাই তার বাজেটের ভেতরেই চলে এসেছে, কারণ এই মেশিনটা কেউ নিচ্ছে পঁচাত্তর, কেউ নিচ্ছে সত্তর, কেউ নিচ্ছে আরও তারও বেশি, সত্তরের বেশিও নিচ্ছে, পঁচাত্তরের বেশিও নিচ্ছে, যে যাকে যেরকম পারছে তাকে সেরকম দিচ্ছে, ঠিক আছে। এবার সার্ভিসে অনেক কিছু ব্যাপার আছে, দেখতে পাচ্ছ এটা আনবক্সিং হচ্ছে। টোটাল যারা এরা মেশিন যারা টেকনিশিয়ান আছে তারা ফিট করছে। মেশিন সার্ভিসের যে ব্যাপারটা থাকে, সার্ভিস যেখান থেকে আমরা বাই নাও করছি সেখান থেকে কেউ কেউ ফেসিলিটি দেয় এক বছরের ওয়ারেন্টি, প্লাস কোনো কিছু প্রবলেম হলে মিস্ত্রিরা টেকনিশিয়ান এসে সারিয়ে দিয়ে যাবে। আর কোনো কোনো জায়গায় শুধু মেশিন যেটা কিনতে চার্জ লাগে সেটাই দিতে হবে, পরে যদি কোনো মেশিনে প্রবলেম হয় এক বছরের ভেতরে তাদের সেটা এক্সট্রা চার্জ দিতে হবে। এরকম ধরনের মেশিনে অনেক কিছু প্রবলেম আছে, অনেক কিছু সমস্যা আছে। তো আমি তোমাদের এটাই বলবো যে তোমরা যদি কেউ আমার ভিডিও দেখে কেউ যদি মনে হয় যে হ্যাঁ আমি এই বিজনেসটা চালু করতে চাই, যাদের এক্সপিরিয়েন্স আছে, যাদের নলেজ আছে, তো তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার আমি তোমাদের সেইভাবে মেশিন প্রোভাইড করে দেবো, বা আমার থেকেও তোমরা অর্ডার করতে পারো। আমি তোমাদের সব রকম ইনফরমেশান দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কারণ অনেকেই জানে না ঠিক কোথায় গেলে মেশিন বেস্ট পাওয়া যাবে, কোথায় গেলে ঠিকঠাক হবে, এইসব ব্যাপারগুলো বোঝার আছে। তো দেখো মেশিন পুরো ফিট করে দিয়েছে অলরেডি। মেশিনটার Check করার জন্য যা যা দরকার সেই হিসেবে টেকনিশিয়ানরা সেই মতনভাবে সেট করে দিয়ে গেছে। এবার যারা এই মেশিনের সম্বন্ধে জানে, যে এইসব কারিগররা এই মেশিনে কাজ করে, তাদের কিন্তু ঠিকঠাকভাবে নলেজ থাকা দরকার, কারণ উল্টোপাল্টা নতুন কেউ কাজ করতে পারবে না, সমস্যা হবে। একটা বোঝার ব্যাপার আছে। এই যে সিস্টেম, সিস্টেমটা বোঝার দরকার, নাহলে সিস্টেম ঘেঁটে গেলে অনেক দিক দিয়ে সমস্যা হতে পারে, প্রবলেম হতে পারে, মেশিনেরও ফল্ট হতে পারে, মেশিনও খারাপ হতে পারে, এরকম ব্যাপার আছে। তো সেই ধরনের সব কিছু নিয়ে একটা তোমাদের ইনফরমেশান দিচ্ছি। যারা যারা এরকম ধরনের বিজনেস করতে চাও, অবশ্য বেশ মেশিন কিনতে চাও, তারা তোমরা আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি সেইভাবে মেশিন তোমাদের দিতে পারবো, ঠিক আছে। আর আরেকটা হলো যে এই যে ভিডিওটা করলাম, ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে অনেক সবাই চাইছে যে এক্সট্রা কিছু কাজ করি, একটার সাথে আরেকটা কিছু এক্সট্রা করি, সেই কারণে ভিডিওটা শেয়ার করলাম। আগেও ভিডিওতে যে দিয়েছিলাম, বলেছিলাম যে সবাই সব রকম করছে, তো আমি নিজে তুলে নিজে মেশিন কিনে নিজে ভিডিও করে তোমাদের শেয়ার করলাম। মেশিন টোটাল চলছে, টোটাল সব দিক দিয়ে ওকে আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পিস উঠছে আর সেই মতনভাবে ওয়ার্ক করছে। তো যারা যারা এই মেশিন নিয়ে কাজ করতে চাও অবশ্যই সেভাবে কমেন্ট করো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও আর সবার কাছে শেয়ার করে দিও। মেশিনের সম্বন্ধে সব কিছু তোমাদের ইনফরমেশন দিলাম, ঠিক আছে বন্ধুরা। আজকে ভিডিও কেমন পর্যন্ত, thank you, Joy Hind.